গাছ ও মাম্মা মিয়া।
আসলে হানিফ ভাই গাছের সবথেকে বড় যে চেরি ফুলগুলো এগুলা পারছে, এগুলো সবচেয়ে বেশি মিষ্টি। এই তোমার গাড়ির মধ্যে ফিফরা, কালা ফিফরা গুঞ্জি গুঞ্জি দিচ্ছে, ফিরে আছে। হানিফ ভাইয়ের সবচেয়ে ফেভারিট ফল এটা। হুম, অসাধারণ মিষ্টি, অসাধারণ। আসলে তেলাতন লাগবো।
তেলা দে ফুটকে দূরে।
এই যে দেখতে পারতেছেন কত লাল লাল ফুল, ফল, ফুল বলে।
এই যে
এই ফলগুলো এত মিষ্টি, এগুলোর সিজনই হচ্ছে এখন। তুমি হাতের মধ্যে আর এদিক আছে।
এই যে আরো এখানে হুম উঠো না দেখাছে আগাত যাইতারুম নি
এই হচ্ছে ফলের কালারটা, অরিজিনাল যে কালারটা, এটা পুরোপুরি পাকলে এই কালারটা আসে। তো হানিফ ভাই চেষ্টা করতেছে গাছে।
আর ডর করতেছে
আসলে এই গাছটা অনেক বড় আছিল, গাছটা বেশি সংখ্যক জায়গায় মরে গেছে।
ভাই ভাই
হুম, এই হচ্ছে হানিফ ভাই একবারে গাছের চূড়াই, আর আমি নিচে। হানিফ ভাই অনেক কষ্ট করে করে আমাকে এই লাল লাল ফল খাওয়াইতেছে। হানিফ ভাই তোমার অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
এই
প্রচুর মিষ্টি ফলটা। এই হচ্ছে এই ফুলের সৌন্দর্যটা, অরিজিনাল সৌন্দর্যটা হচ্ছে এইটা। দেখতে পাচ্ছেন এই ডালটার সাথে এই আড়া। আসলে কার কার এরকম পছন্দ গাছ থেকে এরকম ভাবে ফল পাইরে হওয়ার ইচ্ছা আছে। এবং এই হচ্ছে মানে ছোটবেলা যখন পেয়ারা গাছে বা বিভিন্ন গাছে, ও হানিফ ভাই সুন্দর একটা সে অস্থির কালার।
নো
এই হচ্ছে একবারে কালো খয়েরি রং যেটাকে বলে।
ওই যে খয়েরি রঙের
হাওয়াকে হায় টেস্ট করো কি মোর
সেই স্বাদ, সেই স্বাদ।
সেই, আমিও একটা ট্রাই করি। তো
আমি কো মামাস তাই
কার এরকম ইচ্ছা আছে, কারা মানে আসলে ছোটবেলায় এরকম ভাবে অনেক গাছ থেকে বিভিন্ন ফল গাছ থেকে ফল খাইছি। তো হুম, যারা গাছ পাক না এটা আরো বেশি মিষ্টি, অস্থির।
মস্তির তুই।
এই ফলটা তিন চার সাইজের কালার আছে যদিও। এই হচ্ছে গাছ।
এই তার মাঝে বড় সাইজ কোন আছে তোর আনছি
আসলে আমি আর হানিফ ভাই আরেকটা গাছের সন্ধান পাইতে পাইতে খুঁজতে খুঁজতে অনেক মিষ্টি।
মাম্মা মিয়া মিয়া।
আসলে আমি আর হানিফ ভাই এই গাছের সন্ধান খুঁজতে খুঁজতে একটা জঙ্গলের ভিতরে আরেকটা গাছ পাইলাম সন্ধান, এই ফল গাছ। এই ফলটা হচ্ছে মানে ওই আমরা প্রথমে যে গাছটাতে পারতাম ওই গাছটা অনেক ফেমাস। ওই নিউজের মধ্যে মুরগি বিচারও তো
এ ভাই এত মিষ্টি রে, এ ভাই এত মিষ্টি।
নিচে। হুম, অসাধারণ অসাধারণ আসলে। ওয়াও, বাপ্পাঙ্কুলু কালো ঢুকেছে
হাদা হাদা যায় না।
এটা ভাইরাল। এই দুইটা, এই দেখেন আসলে এই গাছ, আসলে এই গাছ খুঁজতে খুঁজতে হানিফ ভাইকে নিয়ে আমি এখানে এসে দিই এখানে অনেক বিশাল বড় একটা গাছ।
এই যে এই যে বেড়ারি বাজত
আই সর্বনাশ। আসলে আমরা এই গাছটা প্রায় দুই কিলোমিটার দূর থেকে লক্ষ্য করছি। আসলে আমরা যে গাছটা এতদিন ফল খাইতাম এটা অনেক ফেমাস তাহার কারণে অনেকেই এই গাছেতে ফল ফেরে,
না বল খাইছি
অনেকেই ফল খাইছে। এটি হচ্ছে সিরি ফুল গাছ।
ভাই।
আমি আর হানিফ ভাই এই ফল গাছ খুঁজতে খুঁজতে আইসা অনেকগুলা গাছের সন্ধান পাইলাম। একবারে নিচে গাছগুলা।
হুম মাম্মা মিয়া।
এই হচ্ছে বড় গাছটা।
হুম এটা দেও না।
হুম, এটা ছোট গাছ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ইয়ে।
এই হচ্ছে বড় গাছটা।